এই হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু কথাটা হইতেছে, আমি ব্যস্ততার কারণে আর কি এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারতেছি না, কারণ একটাই, ঠিক আছে? তো এই যে বর্তমান আমার কুলে যে দেখতেছেন, এটা কি বলেন তো, কি মুরগি? আপনারা হয়তো অনেকে বুঝাই গেছেন। এটা হইতেছে আপনার কলম্বিয়া ব্রাহ্মা অরিজিনাল ব্রিড, দেখেন আপনারা। তো অলরেডি এটাও আমার ফার্মে এখন যুক্ত হয়ে গেছে। আপনারা আপডেটগুলো পাইতে থাকবেন। আরও প্রায় আপনার সাতটা কি আটটা ব্রিড নিয়ে আমু। হগলে তো দুইটা ব্রিড আনছি, এটা হগলে দেখাইলাম, আর একটা ব্রিড আছে আমি আপনাদেরকে দেখাইতেছি। অনেকে হয়তো বাংলাদেশি ভাই ব্রাদারের ভিডিওগুলাতে দেখেন এইগুলা মুরগি সুরগি, কিন্তু হ্যান তেনে আপনারা Assam এর এই ছোট ভাইয়ের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলা দেখতে পারবেন। আরও কালেকশন লাহে লাহে করমু, আগে আর কি না জানানি দিয়ে ভালা, কারণ একটা জিনিস করার আগে যদি রিভিল করে দেই ওই জিনিসটা সাকসেস হয় না। তাই আর কি আমি লাহে লাহে আনতাছি, আর লাহে লাহে আপনাদেরকে আমি আপডেটগুলো দিয়া যাইতে থাকবো, ঠিক আছে? তো আপনারা কি করবেন, খালি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কয়েকটা লাগে, প্রায় আশি নব্বইটার মতন সাবস্ক্রাইবার লাগে। তো আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, টু কে ওই মানে দুই হাজার সাবস্ক্রাইবার ওই এই চ্যানেলও। আর যেটা আমার অ্যাসামিস চ্যানেল আছে ওটা এক হাজার পার হয়ে গেছে গা। আপনারা চাইলে যদি অ্যাসামিস বুঝা থাকেন, অ্যাসামিস ল্যাঙ্গুয়েজ, তাহলে আপনারা ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে পারেন, Darrang poultry farm Assamese চ্যানেলটা। আর এই চ্যানেলটা হইতেছে Darrang pet's farm. তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যেটা বেল আইকন আছে এটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিবেন। তো এখন আসি বর্তমান আমার কাছে কি কি বাচ্চা আছে। তো এদিকে আছে আপনার লোকাল মুরগির বাচ্চা, যেটা নাকি পিওর অরিজিনাল আমরা দেশি মুরগি কই, ওটার বাচ্চা দেখেন এদিকে আছে। এই যে এখানে প্রায় আপনার পাঁচশো পাঁচশো মুরগির বাচ্চা আছে, পাঁচশো পাঁচশো তেনে অলরেডি মানে চারশো বুকিং হয়ে আছে। মাত্র আপনার তাও দশটা একজন দাদা নিয়ে গেছে গা। এখন বর্তমান আশিটা কি নব্বইটা বাচ্চা আছে, যদি কেউ নিবার চান নিবার পাই পাইন। আর এই ভিডিওর স্ক্রিনে দেখেন আমার নাম্বারটা দেওয়া আছে, six double zero one seven two seven one five zero. এই নাম্বারে আবার আমার হোয়াটসঅ্যাপে আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারেন। তো এখন দেখায় আপনাদেরকে এদিকে এদিকে নিয়ে আহা। এদিকে আছে কুয়েল, কুয়েল আর সিল্কি।
কোয়েলের বাচ্চা আছে চল্লিশ পঞ্চাশটার মতন, আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন। এই যে কোয়েল বাচ্চার বয়স হইতাছে আজকে চার দিন, আর সিল্কি বাচ্চার বয়স হইতাছে আজকে দুই দিন। সিল্কি বাচ্চা আছে এগারোটা, এগারোটার তেনে আপনার চারটা অলরেডি বুকিং হয়ে গেছে, আর সাত পিস আছে, সাতটা সিল্কির বাচ্চা আছে। তো আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন। আর গেনি ফলের বাচ্চা যেটা মানে চীনা মুরগির বাচ্চা, এটা আইতাছে কয়দিনের ভিতরেই। আপনারা হয়তো জানেনই অনেকেই যে আমি বর্তমান বাড়ির বাচ্চা ফোটানি বন্ধ করে দিছি এই কারেন্টের সমস্যার কারণে। জি, আমাদের এখানে কারেন্টের সমস্যা, হয়তো আপনারা কইতে পারেন যে ভাই ইনভার্টার নেন নাকি, তো ইনভার্টার নিমু আর কয়টা দিন যাবার দেন, একবারে তার সবকিছু করা যায় না। আপনারা সাপোর্ট করেন খালি, আর সম্পূর্ণ কিছু করতাছি আপনাদের জন্য, আপনাদের ভালো হওয়ার কারণেই, ঠিক আছে। কারণ আমি দেখেন পড়াশোনার পাশাপাশি যদি এই ফার্ম সেক্টরে মানে বর্তমান কাজ করবার পাইতেছি, তাহলে আপনারাও পাবেন, ঠিক আছে। তো আপনাদেরকে সবসময় আমি ভালো মানে বস্তু বা ভালো জিনিসই শেখানোর চেষ্টা করবো, ঠিক আছে, যেটা নাকি আপনারা কইরা লাভবান হইতে পারবেন, বা যে কোনো কাজের পাশাপাশি যেটা নাকি করার কারণে আপনাদের সহজ হইব, ওটাই আমি আপনাদেরকে সবসময় সাজেশন দেওয়ার চেষ্টা করবো, হম যে এটা করেন এটা ভালো। আমি দেন বেলেগের মতন তো এই যে ভিউজ পাওয়ার লাগে তো আমি যা তা কইবার পাই ভিডিওতে, যে এটা করেন মানে আপনারা মাসে এই দুই লাখ বা পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা আপনারা মাসে কামাই করবার পাবেন, ঠিকছে আমার এনতে বাচ্চা নেন। আমি তো চাইলেই বহুত প্রমোশন করবার পাই, ভিডিও গুলাতে যাহা তাহা মিছা কথা কই আমি বাচ্চা টাচ্চা বেচবার পাই, কিন্তু আমি কই নাই গেলিগা। কারণ দেখেন একটা জিনিস হইলো, আপনি মিছা কথা বা একজনের লগে যদি আপনি ঠকবাজি করেন, ওই সেক্টর আমি কোন আপনি কোনোদিনও মানে বেশি দিন টিকে থাকতে পারবেন না। তো ভালোভাবে চলেন না, ভালোভাবে কাজ করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার উপরে বরকত দিব, আপনি আগায় যেতে পারবেন, অনেক দূর আগায় যেতে পারবেন। তাই আর কি মানুষের সাথে কোনোদিনও প্রতারণা করা লাগে না। তো আমি দেখেন এই যে বাচ্চাগুলা, যে দেশি মুরগির বাচ্চা, বর্তমান আমি এক দুই টাকা লাভে আমি কিন্তু বাচ্চাগুলা সেল করে দিই, কিন্তু বেলেগের কাছ থেকে যদি আপনারা বাচ্চা নিয়ে নিয়ে আহেন, হয়তো আপনারা পাঁচ টাকা কি দশ টাকা ওরা কমিশন নিব, মানে একটা বাচ্চার প্রতি ওরা লাভ করবো। কিন্তু আমার দেখেন কিনার তেনে যদি আমার একটাও লাভ থাকে আমি ছাইরা দিই, বাচ্চাগুলো দিয়া দিই আপনাদেরকে, যাতে আপনাদের আপনারা নিয়ে হেরা যাতে উদ্যোক্তা হইতে পারেন, লাভবান হইতে পারেন, আপনারও দুই তিন টাকা থাকে। আর এই দানা খরচ কমাবার লাগিয়া আমি আরেকটা জিনিস উৎপাদন করতেছি, যেটা হইতাছে বিটল পোকা। হ্যাঁ, আমাদের Assam এ কিন্তু এই জিনিসটা নাই। আমি মানে বর্তমান ব্রিডিং করতেছি, বাড়ির প্রসেসিং চলতেছে, আপনারা আপডেট পাইতে থাকবেন, আপনার সিস্টেম বাই সিস্টেম মানে পার্ট বাই পার্ট আপনারা আপডেটগুলো পাওয়া যেতে থাকবেন এই চ্যানেলে, এই চ্যানেলও পাবেন, আমার যেটা এস এম এ চ্যানেল আছে ওই চ্যানেলও পাবেন। তো আর দেরি করি না, ঠিক আছে। এখানে বর্তমান লোকাল মুরগি বাচ্চা আছে আশি নব্বইটার মতন, আপনারা চাইলে নিতে পারবেন। সিল্কি বাচ্চা আছে সাত পিস, আর কোয়েলের বাচ্চা আছে আপনার চল্লিশ পিসের মতো, চল্লিশ চল্লিশ পিসের মতন হইব। তো এখন দেখাই আপনাদেরকে এই যে দিকে এদিকে তো দেখলেন কলম্বিয়া ব্রাহ্মা, আরেকটা আছে এই যে দেখেন একদম স্মল, মানে একদম ছোট জাতের যেটা মুরগি, মানে Japanese bantam, যেটা নাকি আমাদের আমাদের পার্শ্ববর্তী দেশের মানে বাংলাদেশের ভাই ব্রাদারের ভিডিওগুলাতে দেখি যে কত ধরনের মুরগি সুরগি এত সুন্দর লাগে। কিন্তু দুঃখের কথা হইতেছে কি, আমাদের Assam এ কিন্তু এত সচরাচর দেখা যায় না। আর আমাদের মতো যুবক ভাই ব্রাদাররা যারা আছে তারাও কিন্তু এইগুলা সেক্টরে আসে না, কিন্তু সবারই কিন্তু পছন্দ, সবাই কিন্তু এই মুরগি সুরগি ভালা পায়, হ্যাঁ ভালা লাগে, কিন্তু করে না, কারণ রিস্ক আছে অল্প স্বল্প। তো এদিকে দেখেন Japanese bantam, ঠিক আছে, এটা কিন্তু লোকালের মতো দেখা যায়, কিন্তু আপনারা গুগল গুগলে আপনারা সার্চ করে দেখতে পারবেন Japanese bantam বলে যদি আপনারা সার্চ করেন আয়া যাবো মুরগির ব্রিডটা। দেখছেন কত সুন্দর কম্বিনেশন, এনে দুটাই মেল আছে, ফিমেল আমি কয়েকদিনের ভিতরে নিয়ে আইতাছি। আর ওই দুইটা হইতাছে কলম্বিয়া ব্রাহ্মা, হুম Brahma chicken. তো দামি মুরগি এগুলা, হ্যাঁ অনেক দামি। তো আমি প্রাইসটা রিভিল করবো না, কারণ অনেক ভাই ব্রাদাররাই হয়তো বারে কি কইবেন এইগুলা সেক্টরে মানুষ অনেক এরম ধরনের স্ক্যাম স্ক্যাম করতেছে। যদি আমি এই মুরগির প্রাইসটা কই দেই, হ্যাঁ কি করবো জানেন, কইব আঙ্গর আঙ্গর কাছে আরো কম দামে পাবা, কমেন্ট সেকশনে নম্বর দিয়ে দিব, মোবাইল নম্বর। তারপরে কি করবো, এই যে ফেক যেগুলা পেজ আছে ওইগুলা পেজে হয়তো এই যে আমার ভিডিওটাই দেখলো, দেখার পরে ওই তো একটা ধারণা পাওয়া যাবো, ভাই রে ওই এই ভাই এত এত দাম কইছে মুরগিটা, আমি আরো এর তাহলে কম দামে দিব। যখন নাকি কম দামে দিব, আপনারা ওই নাম্বার দেখে এরা কম দাম যেন পাবেন, আপনারা উনি যাবেন ওই নাম্বারে যখন কল করবেন, অ্যাডভান্স ট্যাডভান্স দিবেন, খায়া দায়া বয়ে থাকবো। আর কোনো জীবনে কল করলেও পাইবেন না ওই মানুষটার, কারণ আপনি চিনেন না, জানেন না, অনলাইনের বিজনেস জানেনই তো। তো মানুষটা আরামসে টাকা পয়সা খায়া মোবাইল সুইচ অফ টুইচ অফ করে থুয়ে দিব, আর পাত্তাই পাবেন না ওই মানুষটারে। তো আমি সবসময় আপনাদেরকে হাত জোর করে কই, আপনারা যারা যারা এই অনলাইনে ভিডিও সিডিও দেখে আপনারা বাচ্চা কাচ্চা নেন, একটু সতর্কতা আপনারা সতর্কতা সহিত আপনারা এই বাচ্চা কাচ্চা কালেকশন করবেন, নিবেন, ঠিক আছে? একটু সতর্কতা বজায় আপনারা সাবধানে এইগুলা অনলাইনের বিজনেসের প্রতি আপনারা ট্রাস্ট করবেন, এত বিশ্বাস করবেন না, ঠিক আছে? তো বাজে গেলা দেখবেন যে না বাইরা মানে ভালা। আর পাড়াপক্ষ আমি এটাও কই দিই ভিডিওতে, হয়তো আপনারা এটাও ভাবে যে বা ভাই হয়তো নিজেরটা ই করবার লাগিয়া হয়তো ভিডিওটা মানে যা তা কইতাছে। আপনার আমার লোকেশন দেওয়া আছে গুগল ম্যাপও, আপনারা যদি Darrang poultry farm মারুন তাহলে আয়া পড়বো লোকেশন। তারপরেও দেখেন ভিডিও ডিসক্রিপশনে আমার সম্পূর্ণ ডিটেলস দেওয়াই আছে, কোন জায়গায় থাকি, তারপরে কোন বাড়ি আমার কি সমস্যা সব দেওয়া আছে। আর আমার তো সম্পূর্ণ ফেস টেস দিয়ে আমি ভিডিও বানাই, সন্ধ্যার কোনো কারণ নাই, ঠিক আছে? এদিকে নিয়ে আহো।
আর এদিকে আছে আপনার টার্কি, এই দেন যেটা যেটা নাকি আমার বর্তমান এই পর্যায়ে আনছে যে জিনিসটাই টার্কি। বর্তমান আমার কাছে খালি ফিমেল আছে, হ্যাঁ বেডিগুলা আছে, মানে ফিমেল টার্কি আছে, বেড়া নাই। যদি কারো বেড়া থাকে মানে মেল টার্কি থাকে আর কি, তো আপনারা আমার আমার সাথে যোগাযোগ করেন। দেখেন ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে। আমি কেজি হিসাবে আপনাদের কাছ থেকে এই বেড়া টার্কি যেটি মানে মেল টার্কি ওটি কিনে নিয়ে আমু, ঠিক আছে। আপনারা আমার কাছে এই বেড়া টার্কি মানে বেচবার পাবেন, বিক্রি করবার পাবেন। খালি আমার মেল টার্কি লাগে, ফিমেল লাগবে না। ফিমেল আমার কাছে অ্যাভেলেবেল আছে। যদি আপনারা কেউ ফিমেল নিতে চান নিতে পারবেন, একবারে কম দামে দিতেছি আমি পনেরোশো টাকা পিস। মানে দুইটা যদি ফিমেল নেন তিন হাজার টাকা দিয়ে পাওয়া যাবেন। আমি এমনি ধরুন না একটা ফিমেল দুই হাজার করে বেশি। আপনারা আরো খুঁজা দেখতে পারেন, যদি আমার এই দামের তানে কম পান তাহলে বেলেগান তানে নিয়ে নিবেন, আমার কোনো আসপুস নাই। তো আমি একটা ফিমেল পনেরোশো করে দিতেছি, রানিং ডিম পাড়া, একবার ডিম দিছে, বর্তমান গ্যাপ দিতেছে, আবার কয়দিন পরে ডিম পারবো। যদি কেউ ফিমেল নিবার চান নিতে পারবেন, আর যদি কেউ মেল বেচবার চান আমার কাছে বেচতে পারবেন, ঠিক আছে। আমি কেজি হিসাবে কিনে নিয়ে আমু। যদি আপনার পাঁচ কেজির উপরে হওয়া লাগবো, পাঁচ কেজি তলে হলে আমি নিবো না। পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি, আট কেজি, নয় কেজি, দশ কেজি যদি মেল থাকে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর দেরি মানে লং করবো না, হ্যাঁ। তো এনতেই শেষ করছি। যারা যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর মানে পাশে থেকে যেটা বেল আইকন আছে এটা ক্লিক করে নোটিফিকেশন অল করে দিবেন, আর এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।